হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব এই যে ত্রিশুর এক্সাম পেপার। এটা হচ্ছে ওর ফার্স্ট টার্ম এক্সাম পেপার। এই যে বাচপান প্লে স্কুল, শ্রিয়ান গাঙ্গুলি। তো ও ইংলিশে পেয়েছে বাইশ পঁচিশে, ভুল করেছে একটা দুটো। ম্যাথসে পেয়েছে চব্বিশ। এই যে ওর হিন্দিতে পেয়েছে কত পেয়েছো বলো, কত পেয়েছো, কত পেয়েছো এটা?
Twenty four.
Twenty four পেয়েছে,
Two four twenty four.
two four out of twenty five.
Five five দিতে বলতে
আর সবচেয়ে ভালো করেছে কোনটা? এটা
এটা বোট, এটা ড্রয়িং,
ড্রয়িং, ড্রয়িং পেপারে সবচেয়ে ভালো করেছে, twenty five out of, হ্যাঁ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভই পেয়েছে, সবচেয়ে ভালো করেছে।
এটা two five two ফাইভ। আইটা দিতে হবে সবচেয়ে। তারপর তোটা দিতে,
এটা কি,
এটা দাঁত, এটা দাঁত,
কি এটা? আর এটা কি এঁকেছিস? এটা এটা কে, এটা কে এঁকে দিয়েছে?
এটা I, I, হ্যাঁ
কে এঁকে দিয়েছে এটা?
এটা আইব্রো,
এটা কে এঁকেছে?
এটা আমি লিখেছি, এটা আমি লিখেছি, হ্যাঁ দুটো আমি লিখেছি, আমি এটা লিখেছি।
হুম, তুমি এঁকেছো? তাই? এটা কি কি এঁকেছো একটু বলো তো, এটা কি?
এটা আই,
আর এটা
এটা ব্রো, আইব্রো,
ব্রো, আর এইটা, এইটা, এইটা
এটা আ Eyeball,
I ball. এইটা কি এঁকেছো?
এটা হাউস,
কার হাউস?
এটা আবার হাউস,
কি কি আছে হাউসে দেখাও,
এটা ট্রায়াঙ্গেল, এর এটা কি বলে দেখো, স্কোয়ার,
বলো। স্কোয়ার। এইটা কি?
রেক্টেঙ্গেল, এটা রেক্টেঙ্গেল, এটা
এটা হুম
এটা হলো বোট,
বলো, এটা স্কোয়ার, এটা রেক্ট্যাঙ্গেল।
রেক্টেঙ্গেল। হ্যাঁ
ভালোই করেছে মোটামুটি। এগুলোতে জয়েন করে করে লিখতে হয়েছে, মানে জয়েন করে করে ড্রয়িং করতে হয়েছে, কালার করতে হয়েছে। যা ওটা বাবাকে দিয়ে আয় সিজারটা।
তারা।